জীবন সবসময় সহজ হয় না। কখনো কখনো পথটা কাদামাটিতে ভরা থাকে। তবুও যারা থামে না, তারাই একদিন জিতে যায়। এই গল্প সেই একজনের, ডেলিভারি বয়, যে কখনো হার মানেনি।
একটা ব্যস্ত আমেরিকান শহরে প্রতিদিন নিজের পুরনো লাল সাইকেল নিয়ে খাবার ডেলিভারি করত এক তরুণ। তার নাম Ethan. অনেকে তার ছেঁড়া জুতো দেখে হাসত, কিন্তু Ethan বলতো, একদিন আমি সফল হব। প্রতিটি ডেলিভারির পর অন্যরা যখন বিশ্রাম নিত, Ethan তখন রাস্তার ধারে বসে মোবাইল ফোনে ব্যবসার বই পড়ত। একদিন এক ভদ্রলোক তাকে জিজ্ঞেস করলেন, তুমি এখানে বসে পড়ছ কেন? Ethan হেসে বলল, কারণ সাফল্য কখনো আরামের অপেক্ষা করে না। ভদ্রলোকটি ছিলেন এক কোম্পানির মালিক। Ethan-এর দৃঢ়তা দেখে তিনি তাকে চাকরির সুযোগ দিলেন। বছরের পর বছর কেটে গেল। Ethan পরিশ্রম করে সেই কোম্পানির ম্যানেজার হয়ে উঠল। আজও সে সেই পুরনো সাইকেলেই অফিসে যায়, নিজের শুরুর দিনগুলো মনে রাখার জন্য। তোমার শুরুটা নয়, তোমার পরিশ্রমটাই তোমাকে বড় করে তোলে।